শিবের মস্তকে অর্ধচন্দ্র থাকার কারণে তাকে কি নামে ডাকা হয়?
চন্দ্রনাথ।
সীতাকুণ্ডে দেবী সতীর কোন অংশ পড়েছিল?
ডান কান।
সীতাকুণ্ডে দেবী সতীর কোন অংশ পড়েছিল?
ডান হাত হবে।
শিবের মস্তকে অর্ধচন্দ্র থাকার কারণে তাকে কি নামে ডাকা হয়?
চন্দ্রনাথ।
শাস্ত্রে মহাদেবের কয়টি নাম উল্লেখ রয়েছে?
একশো আটটি।
হর হর মহাদেব। নমস্কার সবাইকে, স্বাগত জানাচ্ছি সনাতন টিভির বিশেষ আয়োজন সনাতনকে জানুন অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি সঙ্গীতা। আজ আমরা এসেছি একান্ন সতীপীঠের অন্যতম পীঠ চট্টগ্রামের চন্দ্রনাথ পাহাড়ের পাদদেশে অবস্থিত শ্রী শ্রী বিশ্বনাথ মন্দিরে। এই অনুষ্ঠানের প্রতিটি পর্বে তিনটি করে প্রশ্ন করা হবে। প্রতিটি প্রশ্নের সঠিক উত্তর দিয়ে আপনারাও পেয়ে যেতে পারেন সনাতন টিভির পক্ষ থেকে আকর্ষণীয় পুরস্কার। তাহলে আর দেরি কেন, চলুন দেখে নিই আমাদের আজকের বিজয়ী হয় কে বা কারা। শিবের মস্তকে অর্ধচন্দ্র থাকার কারণে তাকে কি নামে ডাকা হয়?
গঙ্গায় পতয় নম।
না, অপশন আছে।
হ্যাঁ বলেন।
অপশন ক চন্দ্রেশ্বর, অপশন খ চন্দ্রনাথ, অপশন গ চন্দ্রশেখর।
চন্দ্রনাথ।
চন্দ্রনাথ, শিওর?
হ্যাঁ। হ্যাঁ।
লক করবো?
না, ঠিক আছে, এটাই।
লক করে দিচ্ছি তাহলে। চন্দ্রনাথ, খুব কনফিডেন্ট?
হ্যাঁ।
দুঃখিত, এটার উত্তর চন্দ্রনাথ না, আমরা নিতে পারছি না। শিবের মস্তকে অর্ধচন্দ্র থাকার কারণে তাকে কি নামে ডাকা হয়?
শিবের পাচ্ছি না।
অপশন লাগবে?
বলেন।
অপশন ক চন্দ্রেশ্বর, অপশন খ চন্দ্রনাথ, অপশন গ চন্দ্রশেখর।
চন্দ্রনাথ।
চন্দ্রনাথ। আবার বলছি, অপশন ক চন্দ্রেশ্বর, অপশন খ চন্দ্রনাথ, অপশন গ চন্দ্রশেখর।
চন্দ্রশেখর।
একবার বলেছেন চন্দ্রনাথ, এখন বলছেন চন্দ্রশেখর। কোনটা নিব?
চন্দ্রশেখর।
চন্দ্রশেখর।
কোন?
শিওর? কোনটা লক করব, চন্দ্রনাথ নাকি চন্দ্রশেখর?
হ্যাঁ, চন্দ্রনাথ।
চন্দ্রনাথ।
হ্যাঁ,
দুঃখিত, উত্তরটি হয়নি, নিতে পারছি না।
পাইছিলেন।
সমস্যা নেই, বলেন। শিবের মস্তকে অর্ধচন্দ্র থাকার কারণে তাকে কি নামে ডাকা হয়?
চন্দ্রনাথ,
অপশন দিচ্ছি, অপশন ক চন্দ্রেশ্বর, অপশন খ চন্দ্রনাথ, অপশন গ চন্দ্রশেখর।
চন্দ্রশেখর।
চন্দ্রশেখর?
হ্যাঁ,
একটু আগে তো চন্দ্রনাথ বলেছিলেন,
চন্দ্রনাথ তো আমরা সবাই বলি, কিন্তু চন্দ্রশেখরও আমাদের ভোলানাথের নাম আছে।
তাহলে কি মনে হচ্ছে, চন্দ্রনাথ নাকি চন্দ্রশেখর?
চন্দ্রশেখর।
শিওর?
শিওর।
লক করব?
হ্যাঁ, জানি না। চন্দ্রশেখর, চন্দ্রশেখর।
ওয়ান
হ্যাঁ,
টু, চেঞ্জ করবেন না?
চন্দ্রশেখর। না না, একদমই চেঞ্জ করবো না।
ঠিক আছে, আমরা আমাদের প্রথম বিজয়ীকে পেয়ে গিয়েছি, অভিনন্দন।
সত্যি
আপনি পাবেন না, আপনি পার্টিসিপেট করতেই যাচ্ছিলেন না, পার্টিসিপেট করতেই যাচ্ছিলেন না। এখন কেমন লাগছে?
এখন তো অবশ্যই অনেক ভালো লাগছে, কারণ আমি তো এটা আশাই করি নাই যে আমি এটা পারবো।
কোত্থেকে এসেছেন?
আমি এসেছি ময়মনসিংহ থেকে।
ময়মনসিংহ থেকে চট্টগ্রামে এসেছে এবং সনাতন টিভির পুরস্কার নিয়ে যাচ্ছেন, কেমন লাগছে?
অনেক অনেক ভালো লাগছে।
ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমরা পেয়ে গেছি আমাদের প্রথম বিজয়ীকে। চলুন বেরিয়ে পড়ি আমাদের দ্বিতীয় বিজয়ী সন্ধানে। সীতাকুণ্ডে দেবী সতীর কোন অংশ পড়েছিল?
অপশন?
অপশন ক ডান হাত, অপশন খ বাম হাত, অপশন গ ডান কাঁধ।
হুম, ডান কাঁধ।
ডান কাঁধ? শিওর?
শিওর।
চেঞ্জ করব?
হুম?
চেঞ্জ করব?
উম, না, শিওরই।
শিওর? তাহলে লক করছি।
হ্যাঁ, লক করেন।
যদি ভুল হয় কিন্তু পুরস্কার মিস।
সমস্যা নেই।
দুঃখিত, এটার উত্তর আপনি কি বলেছিলেন? ডান কাঁধ। উত্তরটি ভুল হয়েছে, নিতে পারছি না। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।
শিবের মস্তকে অর্ধচন্দ্র থাকার কারণে তাকে কি নামে ডাকা হয়?
শিব ডাকে।
আমি অপশনগুলো বলছি। অপশন ক চন্দ্রেশ্বর, অপশন খ চন্দ্রনাথ, অপশন গ Chandrashekhar.
চন্দ্রনাথ, তারপর Chandranath,
Chandranath. Sure?
Chandranath sure
Sure lock করব?
করেন।
দুঃখিত, এটার উত্তর চন্দ্রনাথ না। ধন্যবাদ। মহাদেবের প্রিয় বার কোনটি?
সোমবার।
সোমবার।
হ্যাঁ,
কি মনে হয় সোমবারই হবে?
প্রিয় বার তো সোমবারই।
মনে হয় তো না, সোমবার তো না মনে হয়।
এরপর অপশন আছে কি?
হ্যাঁ, অপশন আছে। অপশন ক রবিবার, অপশন খ সোমবার, অপশন গ বুধবার।
সোমবারই।
সোমবার লক করব? হ্যাঁ, আমরা আমাদের বিজয়ীকে পেয়ে গিয়েছি।
দ্বিতীয় বিজয়ী।
কোত্থেকে এসেছেন?
কুষ্টিয়া ভেড়ামারা থেকে এসেছি।
কুষ্টিয়া থেকে এসে আবারও আমাদের দ্বিতীয় বিজয়ী আমরা পেয়ে গেছি। তিনি কুষ্টিয়া থেকে এসেছেন। আপনার পুরস্কার জিতে আপনার কেমন ফিল হচ্ছে?
খুব ভালো লাগছে।
আচ্ছা,
একবার পারলেই যখন ভালো লাগে তখন আগ্রহ বাড়ে, আবার খেলতে ইচ্ছা করে।
ঠিক আছে, ধন্যবাদ।
আবার।
আমরা পেয়ে গিয়েছি আমাদের প্রথম এবং দ্বিতীয় বিজয়ীকে। তৃতীয় বিজয়ী কে হচ্ছে তা দেখার জন্য আমাদের সাথেই থাকুন। আমরা একটা ফ্যামিলিকে পেয়ে গেছি, মা, বাবা এবং একটি ছোট্ট বাবু দেখা যাচ্ছে এখানে। আমরা আশা করব আমাদের পুরস্কার যেন ওরা পায়। ঠিক আছে, আমাদের প্রশ্নটি হচ্ছে, সীতাকুণ্ডে দেবী সতীর কোন অংশ পড়েছিল?
যে হাত, বাম হাত পড়েছিল।
আমাদের অপশনগুলো শুনে নিন। অপশন ক ডান হাত, অপশন খ বাম হাত, অপশন গ ডান কাঁধ।
হাত, ডান হাত, ডান।
হাত, ডান হাত, ডান নাকি বাম?
জি হ্যাঁ, ডান হাত হবে, ডান হাত।
দিদিও আমাদেরকে হেল্প করতে পারেন। চেঞ্জ করতে চাচ্ছেন না?
চেঞ্জ করতে চাচ্ছি না।
লক করবো?
হুম, বাম বাম।
বাম।
হুম,
চেঞ্জ করেছেন, বাম। লক করব নাকি ডান?
হ্যাঁ, লক, লক, বাম।
বাম। দুঃখিত, আমাদের উত্তরটি ভুল। আমাদের সঠিক উত্তর জানতে চোখ রাখুন সনাতন টিভির পর্দায়।
শাস্ত্রে মহাদেবের কয়টি নাম উল্লেখ রয়েছে? অপশন ক একশোটি, অপশন খ একশো আটটি, অপশন গ একশো দশটি। একশো দশ দশটি। শিওর? লক করবো? একশো দশ, একশো আট, বাইরে থেকে হেল্প করা যাবে না।
একশো আটটি তো তারপর বলছি না,
একশো, একশো আট, একশো দশ,
একশো
একশো। শিওর? লক করবো?
একশো দশটি।
দুঃখিত। শাস্ত্রে মহাদেবের কয়টি নাম উল্লেখ রয়েছে?
শাস্ত্রে মহা
অপশন আছে, অপশন লাগবে?
বলেন।
অপশন ক একশোটি, অপশন খ একশো আটটি, অপশন গ একশো দশটি।
একশো আটটি।
একশো আট শিওর?
হুম, শিওর।
চেঞ্জ করবেন?
না।
একশো আটটা কি লক করব? একশো আট, আপনি কি কনফিডেন্টলি বলছেন যে একশো আটই উত্তর হবে?
হ্যাঁ,
লক করব?
করেন।
তাহলে পরে কিন্তু চেঞ্জ করা যাবে না।
করেন, একশো আটটি করেন।
একশো আট, শিওর?
শিওর।
অভিনন্দন আপনাকে, আমরা পেয়ে গেছি আমাদের সর্বশেষ বিজয়ীকে। কেমন লাগছে আপনার?
ভালো, খুব ভালো লাগতেছে।
কোত্থেকে এসেছেন?
আমি চন্দনাইশ থেকে আসছি।
আচ্ছা, এখানে এসে যে পুরস্কার পেলেন আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগতেছে, আমার খুব আনন্দ লাগতেছে। আমি যে এখানে অংশগ্রহণ করতে পেরেছি এটাই আমার খুব আনন্দ লাগতেছে।
ধন্যবাদ আপনাকে, সনাতন টিভির সাথেই থাকবেন। আমরা পেয়ে গেছি আমাদের কাঙ্ক্ষিত তিনজন বিজয়ীকে। এতক্ষণ পর্যন্ত আপনাদের সাথে ছিলাম আমি সঙ্গীতা। দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো পর্বে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সনাতন টিভির সাথে থাকবেন। ধন্যবাদ।